বেসরকারি ম্যানেজমেন্ট কলেজের শীর্ষ তালিকায় mdi gurgaon, যার সঙ্গে এবার মৌ স্বাক্ষর হয়ে গেল ilead সংস্থার। মুর্শিদাবাদে রয়েছে এমডিআই এর এক ক্যাম্পাস। এখনো পর্যন্ত এমবিএ এর সুযোগ নেই আইলিডে। উন্নত পরিষেবা ও পঠন পাঠনের জন্য এমডিআই এর সঙ্গে মৌ স্বাক্ষরে ilead, এবং এবার থেকে আইলিডের পড়ুয়ারা অ্যাডমিশন নিতে পারবে এমডিআইতে। পাশাপাশি একই সুযোগ থাকবে এমডিআই এর পড়ুয়াদের কাছেও।
हमने ये अनुभव किया, मैं पिछले छः महीने से पश्चिम बंगाल में आया हुआ हूँ और मुर्शिदाबाद में डायरेक्टर का काम कर रहा हूँ। तो सबसे पहले मैंने इस इस बात को समझने का प्रयास किया कि हमारे डेमोग्राफी क्या है। तो जब मैंने मुर्शिदाबाद और उसके आसपास की जो टेरिटरी है उसको जानना चाहा तो समझ में आया कि ये बहुत ही मुर्शिदाबाद प्राकृतिक रूप से बहुत ही संपन्न है और स्पिरिचुअली भी बहुत अच्छी है, क्योंकि मुर्शिदाबाद शहर के करीब सौ किलोमीटर के दायरे में भारत में टोटल बयालीस शक्तिपीठ है। बयालीस में से तेरह शक्तिपीठ मुर्शिदाबाद के आसपास लोकेटेड है। साथ ही में मुर्शिदाबाद की जो ज्योग्राफी है वो कृषि के लिए बहुत अच्छी है। वहाँ पर चावल की तीन फसलें होती हैं साल में और आम और सिल्क जैसी बहुत सारी चीज़ें होती है। तो मुझे मुर्शिदाबाद, उसकी कल्चर, उसकी हिस्ट्री, उसकी ज्योग्राफी, उसका स्पिरिचुअल ओरिएंटेशन काफ़ी प्रभावित किया।
দেখুন, দুটো সংস্থারই কমপ্লিমেন্টারি স্ট্রেংথ আছে। ilead যেটা করছে সেখানে আমি দেখছি যে ডিজিটাল এরিয়াতে ওদের প্রচণ্ড রকম এক্সপার্টিস আছে, আর এমডিআই এর ট্র্যাডিশনাল ম্যানেজমেন্ট এডুকেশন পেডাগজিতে they are well established in that brand. সুতরাং ওই দুটো কমপ্লিমেন্টারি। এবং আমাদের মুর্শিদাবাদে বর্তমানে যে সমস্ত স্কুল কলেজগুলো রয়েছে তারা খুবই ট্র্যাডিশনাল ব্যাচেলার্স ডিগ্রি দিচ্ছে। সুতরাং তিন তিনটে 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 ধরনের সংস্থানই আলাদা আলাদা তাদের বৈশিষ্ট্য, এবং যেখানে এতগুলো আলাদা আলাদা রাস্তা ছাত্রদের সামনে রয়েছে সেখানে তাদের নিজস্ব প্রতিভা প্রকাশ পাওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে গেল।
দেখুন, mdi gurgaon গুরগাঁও একটা খুব নাম করা ইনস্টিটিউট আছে। তাদের ranking in private management institute highest আছে, মানে আফটার আইআইএম ওরা ওদের র্যাঙ্কিং আছে। অনেক পুরনো সংস্থান। ওনার একটা একটা স্যাটেলাইট ক্যাম্পাস আছে মুর্শিদাবাদে, কিন্তু খুব বড় ভালো ক্যাম্পাস আছে। ওদের গুরগাঁও ক্যাম্পাস থেকেও আরও ভালো ক্যাম্পাস আছে। প্লাস ওখানে পড়াশোনা ভালোই হয়, আমি তো দেখে এসেছি। তা ওখানকার স্টুডেন্টস এখানে আসলে হয়তো ওদের আমরা ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে নিয়ে যেতে পারি, চেম্বার অফ কমার্সে নিয়ে যেতে পারি, আমাদের হেরিটেজ মার্কেন্টাইল হেরিটেজ ওয়াক যেটা আমি করাই সেটা নিয়ে যেতে পারি, আর বিজনেস আইডিয়া আমি দিতে পারি। ওদের এই লাভ আছে।